মানবাধিকার দিবসটি আজকে সারা পৃথিবীতে পালিত হচ্ছে, প্রায় বিশ্বের দুইশোটি দেশ আজকে এই দিবসটি পালিত হচ্ছে। কিন্তু এই দিবসটির যে গুরুত্ব, সেই গুরুত্বটি যদি আমরা প্রত্যেকে উপলব্ধি করতে পারতাম। আপনারা জানেন আমাদের এই সংগঠন দীর্ঘ চোদ্দ বছর ধরে সারা দেশে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন আমাদের পঞ্চগড়, গাইবান্ধা, সৈয়দপুর, নীলফামারী, কক্সবাজার, ভোলা, বরিশাল সব জায়গায় কিন্তু আমাদের এই ফাউন্ডেশনের কমিটি আছে এবং আমাদের কার্যক্রম চলমান আছে। মক্কায়ও আমার আমাদের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক তিনি মক্কায় এই, এই সংগঠনের একটি শাখা আছে। আলহামদুলিল্লাহ আমরা আরেকটি সুখবর পেয়েছি, ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া আমাদের আরেকজন সংগঠক, তিনি ফেসবুকে আমাদের এই সংগঠনের কার্যক্রম দেখে তিনি ক্রোয়েশিয়ার থেকে আগ্রহ প্রকাশ করছে এই সংগঠনের সাথে থাকার জন্য। তা আপনারা প্রত্যেকেই আমাদের এই সংগঠনে যারা আছে আপনারা প্রত্যেকে ওনাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি বারবার একটা কথাই বলি, সেটাও তো ওনার জন্য দোয়া করা। এবং সামনে শীত চলে আসছে, আমরা রিসেন্টলি আপনারা জানেন, হ্যাঁ আপনারা জানেন আমরা এই যে পঞ্চগড়, দিনাজপুর, সিলেট এবং শরীয়তপুর, আমি চারটা জেলায় এবছরের প্রোগ্রাম দিয়েছি। আমরা চারটা জেলায় কম্বল বিতরণ ইনশাল্লাহ করব এবং আমরা আমাদের এই চট্টগ্রাম শহরেও আমরা কম্বল বিতরণ করব, সেটাও আমরা প্রোগ্রাম হাতে নিয়েছি। আর আমাদের প্রধান পৃষ্ঠপোষক আপনাদের সামনে ঘোষণা দিয়েছেন, আমরা রিসেন্টলি জানুয়ারির প্রথম সপ্তাহে জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা ইনশাল্লাহ সেলাই প্রশিক্ষণ শুরু করে দিব। আপনারা আপনাদের মা বোন ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আমাদের সাথে যুক্ত করে যারা যারা শিখতে চায় তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করায় দিবেন। তারা কোনো ফি দিতে হবে না, একটি টাকাও তারা দিতে হবে না, উইদাউট ফি। এবং এর আগেও আমান ভাই যারা শিখতো তাদেরকে প্রতিদিন নাস্তার ব্যবস্থা করতো। আমরা যারা শিখতে আসবে ওদেরকে নাস্তাও খাওয়াবো, কিন্তু আমাদের কত জোর শিখতে আসুক, কাজ শিখুক, নিজের পায়ে নিজে দাঁড়াক। নিজে দাঁড়াইতে পারলে ওটা আমরা সদগায় জারি হিসেবে আমরা সোয়াব পাবো। এটা হলো যে আমাদের উদ্দেশ্য। আপনারা প্রত্যেকে আমাদের সংগঠনের যে সমস্ত কমিটিরা আছে, পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, ভোলা, সৈয়দপুর, কক্সবাজার, আপনারা প্রত্যেকের জন্য দোয়া করবেন। আর যারা ওই সমস্ত দেশে যে সমস্ত কমিটিরা আছেন, আপনারা প্রত্যেকেই আজকের এই ভিডিও থেকে আপনারা উদ্যোগ গ্রহণ করেন, আপনারা যাতে শীতবস্ত্র বিতরণ ইতিমধ্যে আমরা শুরু করে দিব, আপনারা শুরু করে দেওয়ার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করেন। আর পরিশেষে আজকের এই অনুষ্ঠান সফলতার জন্য এবং আমাদের সংগঠনের সবার সহযোগিতার জন্য, সবার রোগ মুক্তি কামনার জন্য, সবাই যাতে সুস্থ ভালোভাবে থাকে এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক আবুল বশর আবু সাহেবের যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এবং আজকে আমরা যে প্রতিষ্ঠানে বসে আছি এটার নাম দেওয়া হয়েছে গোল্ডেন টাচ। এটার অর্থটা কি? সোনালী স্পর্শ। নামটি যেরকম অমায়িক সুন্দর, কাজটিও সেরকম। আর মানুষটির কথা আমি আর বলবো না। তা আপনারা প্রত্যেকে ওনার জন্য দোয়া করবেন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।